তুই কথাটা
তোমার বাবা মা এই শিক্ষা দিয়ে পাঠিয়েছে যে বরের টাকা চুরি করো।
বাবা মা তুলে কিন্তু কথা বলবি না, কিন্তু বাবা মা তুলে কিন্তু কথা বলবি না,
তো বাবা মা শিক্ষা দিলে তুমি টাকাটা নিলে কেন? তুমি টাকাটা নিলে কেন? চোরের বাচ্চা তো চোর বলবো না তো কী বলবো?
থাপড়ে কিন্তু গাল লাল করে দেবো কিন্তু আমি।
সে তুমি। সো গাইজ বন্ধুরা, তো এই আমার হাতে দেখতে পাচ্ছ কত বড় টাকা, এখানে 2500 টাকা আছে, ঠিক আছে? তো এই টাকাটা এটা আমারই টাকা। তো এই টাকাটা আমি একটা জায়গায় লুকিয়ে রেখে আমার বউর নাম মিথ্যে বদনাম দিয়ে একটা ভিডিও করতে চলেছি,
कौन है ये लोग?
আর এই প্র্যাঙ্কটা ওর উপরে করব। তো চলো বেশি কথা না বলে তোমার দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো টাকাটা আমি লুকিয়ে রাখলাম পকেটে। তো ওই দেখো বসে আছে। কী বলছি দীপিকা, এখানে আমার টাকা ছিল, টাকা কোথায় গেল গো?
কোথায়?
এখানে 2500 টাকা রেখেছিলাম সকালবেলা, টাকাটা দিতে হবে একজনকে।
আমি দেখিনি,
এখানে টাকাটা ছিল, তুমি কি দেখেছো টাকাটা? কোথায় গেল টাকাটা? এখানে তো রাখলাম,
আমি দেখিনি,
তুমি কি নিয়েছো? যদি না তো সত্যি সত্যি কথা বলো, তো টাকাটা গেল কোথায়?
আমি কেন নিই?
এখানে তো ছিল, তুমি জানো না?
তা আমি জানি। দেখো খুঁজে দেখো কোথায় রেখেছি,
খুঁজে পাচ্ছি না, তুমি একটু খুঁজে দেখো তো আছে কিনা।
কোথায় রাখছি।
এইখানে ছিল, দেখো তো, এইখানে ছিল, এখানে।
দাঁড়া আমি পুতুলের এই ইয়েটা সেলাই করে নিই।
কি সেলাই করছো? সেলাই পরে গেলাম, টাকাটা একটু খুঁজে দাও।
আরে দেখছি হয়ে গেছে।
আরে ভাই লোকটা চলে এসছে, টাকাটা ওকে দিতে হবে তো।
জিনিস লোকের জিনিস না সেরকম দায়িত্ব দিয়ে রাখবে না,
ও নিয়েছিলাম তো, তা আমি টাকাটা ওখানে রেখেছিলাম দেবো বলে, তুমি একটু খুঁজে দাও। দেখো তো সব সরিয়ে সরিয়ে দেখো তোমার আছে কিনা। দেখো
সেটা তো তোমার
ওটা প্লাস্টিক পেয়েছো?
কোথায় না কোথায় রেখেছি?
তুমি লুকিয়ে রাখোনি তো?
পাগল নাকি আমি? তোমার টাকা কেন নিব?
তুমি তো লুকিয়ে রেখে আমার সঙ্গে প্রাঙ্ক করতে পারো।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি তোমার সঙ্গে লুকিয়ে রেখে আমি প্র্যাঙ্ক করবো? নিয়েছি আজ অব্দি কখনো?
নেওনি, নিতে কতক্ষণ? আর বাবা তুমি যদি নিয়ে থাকো তাহলে আমাকে বলো,
কথাবার্তা ঠিক করে বলো।
কথা ঠিক করে বলছি, তুমি টাকাটা নাও তাহলে আমাকে বলো, তাহলে আমি ওকে বলে দেবো, পরে এসে নিয়ে যাবে।
আমি নিইনি টাকা, আমি তো নিইনি রে বাবা টাকা।
টাকাটা গেল কোথায়?
আমি সকাল দিয়ে ঘরে এসেছি, ঘরে ঢুকেছি কয়বার, এখন তো কাজ বাজ শেষ করার পর এখন এসে ঘরে।
তো ঘরে তো তুমি আর আমি তো আছি, আর তো কেউ নেই, বাবন তো নেই, সে তো স্কুলে গেছে। তাহলে টাকাটা কে নেবে ওখান থেকে? টাকাটা গেল কোথায়?
তা তুমি আমায় চোর বলছো?
চোর বলছি না, তুমি যদি নাও তো আমাকে বলো, যদি নিয়ে থাকো তাহলে আমাকে বলো।
বলছি তো আমি যে আমি টাকাটা নিইনি।
তাহলে তুমি ছাড়া এখানে তো নেওয়ার মতো আর কেউ নেই। এক দু টাকা না, 2500 টাকা, 2500 টাকা
আমি কেন নিতে যাব তোমার টাকা? আজ অব্দি কখনো না বলে 10টা টাকা ধরেছি তোমার?
ধরো নি ঠিকই।
তাহলে
এবার তুমি তো আমি আছি, বাড়িতে তো আর অন্য কেউ ঢোকে না।
পাগলের মতন কথাবার্তা বলো।
অন্য কেউ কি আমাদের বাড়িতে কেউ ঢোকে, ঘরের মধ্যে ঢোকে?
তাই আমি চুরি করেছি?
আমি তোমার চোরের কথা বলিনি, কিন্তু তুমি টাকা যদি না পাই তাহলে তোমাকে আমি বলবো।
তুমি তো সেরকম ভাবে কথা বলো।
এবার তুমি টাকা
কি টাকাটা না পেলে কি বলবা তুমি আমারে?
কি বলবো, তুমি টাকা নিশ্চয়ই তুমি ওখান থেকে সরিয়েছো।
আমি কেন তোমার টাকা সরাতে যাব?
তুমি ছাড়া এখানে সরার মতো কে আছে?
পাগলের মতন কিন্তু কথাবার্তা কিন্তু বল।
না না, অত কিছু আমার জানা দরকার নেই, তুমি আমার টাকা দাও।
টাকাটা আমি কোথায় পাবো? টাকা আমি ছাপাবো?
ছাপাতে হবে না, তুমি টাকা দাও।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
টাকা তুমি নিয়েছো, টাকা তুমি নিয়েছো, টাকা দাও।
ছুঁচ দিয়ে কিন্তু হাতে গেঁথে দেবো, হাত বাড়ালে। আমি টাকা কোথা দিয়ে নিলাম?
তো টাকাটা গেল কোথায়?
টাকাটা গেল কোথায় তুমি জানো? তুমি নিয়েছো, তুমি নিজের দায়িত্ব নিয়ে নিয়েছো, যখন তার নিজের দায়িত্ব নিয়ে রাখবে না।
আমি দায়িত্ব নিয়ে নিয়েছি, দায়িত্ব নিয়ে ওকে দেবো বলে টাকাটা আমি ওকে সকালে রেখেছি।
খাও কথা ভাই, দেখ মাথা ব্যথা গরম করাস না, ভালো কথা বলে দিই।
তুমি টাকাটা দাও।
আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমি টাকা নিই নি।
টাকা তুমি নিয়েছো,
আমি কিন্তু মাথা ঠান্ডা অবস্থা কিন্তু বলছি, মাথাটা গরম করবি না, ভালো কথা বলছি।
সব চোর কোথাকার। তুমি টাকা নিয়েছো।
আর একবার বল, আর একবার বল তুই কথাটা।
আর একবার বলার কি আছে? তোমার বাবা মা এই শিক্ষা দিয়ে পাঠিয়েছে যে বরের টাকা চুরি করো।
বাবা মা তুলে কিন্তু কথা বলবি না, কিন্তু বাবা মা তুলে কিন্তু কথা বলবি না।
তো বাবা মার শিক্ষা দিলে তুমি টাকাটা নিলে কেন? তুমি টাকাটা নিলে কেন? তোমার বাবা মারই শিক্ষা এটা। বাবা মা যেমন শিক্ষা দেয়, মেয়ে তো সেরকমই হয়।
কি বললি কথাটা?
আমি যাই বলি, তো বাবা মারই শিক্ষা এটা। তোমার বাবা মা ছাড়া তো শিক্ষা তুমি কাছে পায় না। চোরের বাচ্চা তো চোর বলবো না তো কী বলবো?
থাপড়ে কিন্তু গাল লাল করে দেবো কিন্তু আমি।
সে তুমি থাপড়ে গাল লাল করো আর যা ইচ্ছে লাল করো, তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, কথা না বল, টাকা দাও। আমি অত কিছু শুনতে চাই না।
আমাকে ফোন ফোন ছুঁড়ে মেরে দেবো কিন্তু আমি
ফোন ফোন ছুঁড়ে ফেলতে হবে না, তুমি টাকা দাও, টাকা দাও বলছি, টাকা দাও, টাকা দাও তুমি।
বলছি কিন্তু আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি, আমি কিন্তু টাকাটা নিইনি কিন্তু।
আমি অত শুনতে চাই না। চুরি আমার বড় গলা। যারা চুরি করে তারা এরকম বড় বড় কথা বলে। টাকা দাও বলেছি, আবার তুমি এদিকে কোথা থেকে আসছো?
টাকা নিচ্ছি আমি, টাকা নিচ্ছি, টাকা নিচ্ছি,
তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দিতে বলেছি, তুই টাকা দে।
টাকা আমি নিইনি বলছি কিন্তু।
তুই টাকা নিয়েছিস, তুই চুরি করেছিস টাকা, তুই টাকা চুরি করেছিস,
মাথা কথা কিন্তু গরম করবে না, ভালো কথা বলে দিচ্ছি।
টাকা দে।
চোরের
আহ! টাকা দিতে বলেছি। একটি কামড় দিচ্ছে কুকুর, দেখো ঠিকই আছে, যেরকম মারতে আসবে সেরকমই লাগবে।
বলছি আমি নিইনি, নিইনি, নিইনি।
তুমি তোর টাকাটা গেল কোথায়? টাকাটা গেল কোথায়? টাকাটা গেল কোথায়?
টাকা আমি
কি কইলি?
তুই আমাকে যা ইচ্ছে তাই দেখা, টাকা দে। রিমোটটা কী করেছে দেখ, দেখ ভালো রিমোটটাকে এইটা দিয়ে আমাকে মেরে রিমোটটা ভেঙে দিয়েছে। কি অবস্থা,
নখের ওপর পাড়া দিচ্ছি যে আমার নখটা এমনি ব্যথা।
মাথা সমস্যা হলে যা হয় আর কি। টাকা দে।
তুই পাগল তো 14 গোষ্ঠী পাগল।
আমি তো পাগল, আমি পাগল বলতে তোর মতো পাগলকে বিয়ে করেছি। টাকা দে।
ওরে আমি নিইনি, নিইনি।
তো টাকাটা গেল কোথায়?
আমি টাকা নিইনি, টাকা নিইনি আমি বলছি, বারবার করে বলছি আমি টাকা নিইনি।
বাবারে, বালিশ ফালিশ সব ফেলে দিচ্ছে, ছুঁড়ে মেরেছে। তুই টাকা নিয়েছিস, তোর কাজ এটা না।
আমার খেয়ে কাজ নেই। আমার বাবা আমার যথেষ্ট তোর থেকে ভালো শিক্ষা দিচ্ছে আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোর বাপ তো শিক্ষা দিয়েছে, দেখো না সব ফেলে দিচ্ছিস, শিক্ষার ঠেলায় ওই যে ভেঙে দিচ্ছিস, ফেলে দিচ্ছিস, এমন শিক্ষা দিচ্ছে।
মিথ্যে মিথ্যে বদনাম বলবি কেন?
আমি মিথ্যে বদনাম দিচ্ছি না, আমি মিথ্যে বদনাম দিচ্ছি না।
মিথ্যে বদনাম দিবি কেন?
টাকা তোর কাছে আছে, তোর কাছে খুঁজলেই পাওয়া যাবে।
যা, আমি যদি চোর হই তোর বাপ আমাদের এই টাকা রেখে দিয়ে যায় কিসের জন্য? আমি যদি চোর হই
আমার বাপ সে রেখে দিয়ে যায় যখন কথা তখন, এখন তো রেখে দিয়ে যায় না।
যখনকার তো তখন তোতলার বাচ্চা এনে বেড়াইতে বলছি কিন্তু আমি
আর তুই টাকা দে, ওই লোকের টাকা, লোকের বাইরে এসে টাকা নেওয়ার জন্য।
টাকা আমি নিইনি বলছি, নিইনি বলছি, একবার এক কথা বারবার করে দিয়ে বলছে।
টাকা দে, টাকা দে। তুই টাকাটা গেল কোথায়?
টাকাটা কাছে তো খুঁজে দেখ, যা তুই কার কাছে রেখে দিয়েছিস?
আমি তোকে সার্চ করবো, তোকে সার্চ করবো আমি।
হ্যাঁ কর,
কোথায় সার্চ? তোর পকেট নেই তো, সার্চটা করবো কোথায় সে তুই জানিস।
তাহলে কোথায় ঢুকাই রাখবো আমি?
আমি তুই ঘরের মধ্যে কত জায়গা আছে তোর গুপ্ত গুপ্ত জায়গা যেখানে তুই টাকা লুকিয়ে রাখতে পারিস।
তুই এর মধ্যে ঢুকাই রাখছি।
আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, এর মধ্যে টাকা লুকিয়ে রাখে।
মাথা কিন্তু গরম করবি না কিন্তু, ভালো কথা বলছি।
টাকা দে, টাকা দে, অত ওদিকে দেখতে হবে না, টাকা দে।
ওরে আমি নিয়ে নেই।
তা গেল কোথায় টাকাটা, গেল কোথায়?
কেন মাথাটা কিন্তু গরম করাচ্ছিস? ভালো কথা বলছিস না।
টাকা দে, টাকা দে বলছি কিন্তু। এইবার কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু।
তুই কর, কি করবি কর, যা, কি করবি কর, যা।
কি করবো কর মানে? ওরা চোর কোথাকার, বাপ চোর, মেয়ে চোর, মা চোর, 14 গোষ্ঠী চোর। উরে বাপরে, বাপরে, বলবো না।
আর বলবি, আর বলবি, আর বলবি, আর বলবি, আর বলবি, চোর বলে না জিনিস, চোরের বাচ্চা, চোরের বাচ্চা বলছিস।
আচ্ছা টাকা আমি তোকে সার্চ করবো, চল ঘরের মধ্যে চল, চল তুই।
আর তারপর যদি পাই না তোর কাছে, যদি পাইছি আমি তো এরকম করে।
আমার কাছে পাবি না, আমার কাছে টাকা নেই, টাকা তোর কাছে আছে, তোর কাছে টাকা আছে, খোঁজ।
টাকা কোথায় আছে খোঁজ, খোঁজ কোথায় আছে?
কোথায় খোঁজ তোর? হাত জায়গা।
নেই। এটা কোথায় আছে, কোথায় আছে?
হ্যাঁ কোথায় আছে বার কর।
তুই কোথায় রাখছিস, কোথায় ঢুকাই রাখছিস, সেখান থেকে বের করাই নিয়ে যা।
আচ্ছা তুই খুঁজে বার কর, আমি কোথায় রেখেছি খুঁজে বার কর।
আমি পারি না, যা।
হ্যাঁ তুই খুঁজে বার কর, তাহলে তো বুঝতে পারবো যে টাকাটা আমার কাছে আছে বা তোর কাছে আছে, তাহলেই বুঝতে পারবো। টাকা খুঁজে বার কর, খোঁজ।
আমি কোথা থেকে খুঁজবো?
দেখ আমার তো অনেক জায়গা, সব জায়গা তুই জানিস আমি কোথাও কোথাও টাকা রাখি, টাকাটা খোঁজ, খুঁজে বার কর। এটা কিন্তু আবার চোর বলবো কিন্তু। টাকাটা বার কর। আচ্ছা আচ্ছা আমি বুঝি না যখন, আমি তোর জায়গা তো খুঁজে আমি টাকা পাচ্ছি না, তাহলে তুই টাকাটা খুঁজে বার কর আমার জায়গায়, যে আমি কোথায় টাকা রাখতে পারি।
তুই বাংলা কথা বুঝিস? বাংলা কথা তুই বুঝিস?
হ্যাঁ খুঁজে বার কর, তুই তো খুঁজে বার করতে পারিস। হ্যাঁ খুঁজে বার কর। হ্যাঁ
এর মধ্যে দেখবো
আর দেখ ওর মধ্যে টাকা নেই। আচ্ছা দেখ তুই খুঁজে দেখ, ওর মধ্যে নেই, ওর মধ্যে টাকা নেই। হ্যাঁ খুঁজে বার কর।
তোর কাছে আছে।
আমার কাছে নেই, এই আমার কাছে টাকা নেই। এই শালা চোর সর, এই শালা চোর, শালা চোর,
এটা কি, এটা কি, এটা কি, এটা কি,
আমার কাছে নেই।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? দেখ দেখ, এটা চোখ দিয়ে দেখ, এটা কি?
শালা মেনটেন কোথাকার, কি মার মারলো আমাকে বাবা, হাত পা পুরো ব্যথা করেছে।
তুই আমারও চোর বলছিস, আমার বাবা আমারও চোর বলছে। আর যদি না তুই একদম মেরে তোকে রেখে দেবো একদম।
আর বলবো না, আর বলবো না,
নে ধর ধর,
আর বলবো না। এই স্যারের সঙ্গে এরকম prank video করা যাবে না। আরে আমি তোমার সঙ্গে একটা ভিডিও করছিলাম।
প্র্যাঙ্কের গোষ্ঠী না পিন্ডি একদম।
চোর চোর বার কর, চিনিস?
আমি তোমার রিয়াকশন দেখছিলাম যে তোমাকে চোর বললে, তো বাপ মাকে চোর বললে তুমি কতটা রেগে যাও, সেটাই দেখছিলাম।
না না, সব মেয়েদের কাছে না তার বাবা মা তো সব থেকে আপন হয়, জানিস তো? বাবা মা নিয়ে কোনোদিন কোন রকম কোনো সিন ক্রিয়েট করবি না।
আচ্ছা ঠিক আছে, পরের বার অন্যরকম করবো।
অন্যরকম করতে আসিস, উল্টোটা খাই যাবি।
আর একটু বলি, চোর কোথাকার, বাপ চোর, তার মেয়ে চোর। ওরে বাবা রে বাবা, পালা।